আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল প্রিমিয়াম ল্যাপটপের ভিডিও নিয়ে। কথায় আছে যে ছোট মরিচে ঝাল বেশি, তো আজকের ভিডিওতে আমরা ছোট ছোট কিছু ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো বর্তমান সময়ে মোটামুটি পপুলার এবং লেটেস্ট জেনারেশন বা লেটেস্ট মডেল, এবং প্রত্যেকটা ল্যাপটপ মোটামুটি একটু এক্সপেন্সিভ টাইপ। যারা এরকম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য, এবং আজকের ভিডিও দেখে আপনারা চাইলে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এখানে এইচপি ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ রাখা আছে, সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ hp spectre. এটা হচ্ছে স্পেকট্রা সিক্সটিন, একদম বিগ সাইজ ডিসপ্লে, যেটাকে বলে সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে। কনফিগারেশন হিসাবে আছে Core i seven eleven generation processor, দেখতে পাচ্ছেন, ষোলো জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। চাইলে এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। একদম premium laptop, sixteen inch three K রেজুলেশনের display এবং ডিসপ্লেটা টাচ স্ক্রিন, এবং এই ডিসপ্লের সাথে কিন্তু চাইলে আপনারা পেন ইউজ করতে পারবেন, পেনটা দেয়া আছে, এই হচ্ছে পেনের ইউজ। তো এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের বিভিন্নভাবে ইউজ আছে, আপনারা আমাদের শপে এসে বিষয়গুলো চেক করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এরকম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ IT valley শপে সবসময় অ্যাভেলেবেল থাকে, শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে যে কোনোভাবে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এই ল্যাপটপের একটু কনফিগারেশনটা হাই, সেটা হচ্ছে ল্যাপটপে একটা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, যেটা হচ্ছে Nvidia GeForce R T X three zero five zero four G B dedicated graphics, যেটা আসলে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। এটা হচ্ছে গ্রাফিক্সের মডেল আরটিএক্স, এবং এর প্রসেসর হচ্ছে H processor, Core i seven thirteen generation H processor, ষোলো G B RAM, five twelve G B S S D, দেখতে পাচ্ছেন আপনারা। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে ষোলো জিবি, ফাইভ টুয়েলভ জিবি এবং ষোলো জিবি ওয়ান টিবি দুইটা ভেরিয়েন্ট আছে, কার কিরকম পছন্দ সেরকম নিতে পারবেন। Sixteen inch display, three K resolution, এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। তো three sixty degree convertible laptop এগুলো tab plus laptop two in one mode, আপনারা চাইলে শপ ভিজিট করে পারচেস করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলোর প্রাইস মোটামুটি দুই লাখ টাকার আশেপাশে। আমি একটু লুকিংটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছ থেকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সাথে পেন থাকবে এবং সবকিছুর বক্স কিন্তু ইনক্লুড। আরেকটা ডিভাইস এই ল্যাপটপটাতে থাকবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু পাউচ ব্যাগ সহকারে চলে আসছে, এইচপি ব্র্যান্ডের পাউচ ব্যাগ। তো ক্যারি করার জন্য, যেহেতু এগুলো খুব দামি ল্যাপটপ, যাতে ক্যারি করার জন্য আপনাদের কমফোর্টেবল হয়, যার জন্য এই পাউচ ব্যাগ সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে এটা একটা লেদারের পাউচ ব্যাগ এবং আপনারা চাইলে পেনটা এখানে রেখে ইউজ করতে পারবেন। সব ধরনের ফ্যাসিলিটিসই কিন্তু দেয়া আছে।
এই হচ্ছে ইউজেস। তো এখন ক্যারি করার জন্য গাড়িতে বসে বা বিভিন্নভাবে আপনারা ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপেই সেম অ্যাক্সেসরিজ এবং সেম কোয়ালিটি, সেম কনফিগারেশন। এখানে আরেকটা আছে, এটা একটা ডিফারেন্ট কনফিগারেশন। এটা হচ্ছে স্পেকট্রা ফোরটিন, যেটা হচ্ছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন। এটা ছিল core i seven eleven generation, এটা হচ্ছে core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। জাস্ট এটাও নাইটফল ব্ল্যাক কালার, এটার সাথেও বক্স, পেন এবং পাউচ ব্যাগ থাকবে। তো ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে three K resolution OLED display. এটাও three sixty degree convertible, tab এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। ইনক্লুডস অন the box, বক্সের ভিতরে সব অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর পাশাপাশি আরেকটু হাই কনফিগারেশনে আছে, এটা হচ্ছে ড্রাগন ব্লু কালার। এটা হচ্ছে core i seven thirteen generation, বত্রিশ G B RAM, one T B S S D, ষোলো জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাও ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, একদম প্রিমিয়াম লুকে আছে। তো এটাও থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবং আরও একটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে Spectre sixteen, core i seven eleven gen, but এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। আমরা সর্বপ্রথম যেটা দেখিয়েছি এটা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ছিল, আর এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। এবং ল্যাপটপগুলো যে একদিন ইউজ করা হয় নাই, দেখতে পাচ্ছেন উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবে তার বেসিক কিছু ইনফরমেশন ইনক্লুড করে তারপরে উইন্ডোজটা অ্যাক্টিভ করতে হবে এবং তারপরে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটার প্রুফ কিন্তু এখনো আছে। তো এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, core i seven eleven gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। তো এরপরে আমরা একটু ছোটোখাটো ল্যাপটপ দেখাবো, যেটা বলেছি এখানে আরো ছোট ল্যাপটপ আছে, একটু মিনি ল্যাপটপ, প্রাইসটা অনেক হাই। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট টাইপের। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপগুলো যদি পারচেস করেন, সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। বাট IT valley shop থেকে এই দামি দামি ল্যাপটপগুলো পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেল, লেটেস্ট জেনারেশনের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এআই ল্যাপটপ, এআই চিপ দিয়ে, যেটা হচ্ছে নিউরাল প্রসেসিং ইউনিট এনপিইউ দিয়ে, এনপিইউ চিপ দিয়ে রেডি ম্যানুফ্যাকচার করা ল্যাপটপটা। Ryzen seven eight thousand series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় core i seven fourteen generation equivalent, ষোলো জিবি র্যাম, চৌষট্টিশো বাসের ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B S S D, Poly studio sound system, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। এর সাথে আরও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে, আসুসের ZenBook, Asus ZenBook fourteen OLED, আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোর I ফাইভের থার্টিন জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে। এটা কিন্তু রেটিনার ডিসপ্লের থেকেও এই ডিসপ্লের রেজুলেশন এবং আপগ্রেড, যেটাকে বলে ওলেড ডিসপ্লে। অ্যাপেলে সাধারণত রেটিনা ডিসপ্লে থাকে আর আসুস বা বিভিন্ন ল্যাপটপে থাকে ওলেড ডিসপ্লে। তো ওলেডটা হচ্ছে বর্তমানে সবচেয়ে লেটেস্ট মডেলের বা লেটেস্ট জেনারেশনের ডিসপ্লে বা লেটেস্ট টেকনোলজি যেটাকে বলে। তো এই হচ্ছে ল্যাপটপের এই মডেল এবং কনফিগারেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পি ক্যাটাগরির প্রসেসর, যার জন্য আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই হচ্ছে প্রসেসরের মডেল তেরো চল্লিশ পি। এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। এই ল্যাপটপটাতে দুইটা সাউন্ড সিস্টেম আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। হারমান কার্ডন এখানে একটা সাউন্ড সিস্টেম এবং ডলবি অ্যাটমস অডিও এটাও একটা সাউন্ড সিস্টেম, দুইটা সাউন্ড সিস্টেম আছে। এর পাশাপাশি আমরা আরও একটা এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপটা বর্তমানে তিন লাখ টাকার একটু আশেপাশে প্রাইস ছিল, এখনও অ্যাভেলেবেল আছে বিভিন্ন জায়গায়, আপনার ওয়েবসাইটে চেক করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস, একদম প্রিমিয়াম লুকের একটা laptop, Core i seven twelve generation P processor, P সিরিজের, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং বত্রিশ G B RAM, one T B S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। এফএইচডি রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম প্রিমিয়াম সেগমেন্ট। এখানে টাচ বার আছে, দেখতে পাচ্ছেন টাচ বারটা একদম প্রিমিয়াম লুকে আছে। আর এখানে যে ট্র্যাক প্যাডটা আছে, ট্র্যাক প্যাডটা কিন্তু হাইড করা, বাট এখানে আপনার ইয়া করলেই সেন্সর বা পয়েন্ট করলেই কাজ করবে, টাচ করলেই কাজ করবে। এই হচ্ছে লুকটা, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা পারচেস করতে পারবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এর সাথে আরও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, লেনোভো ইয়োগা। এটা দুই লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল, একদম প্রিমিয়াম লুক। এই ল্যাপটপের স্পেশালিটি হচ্ছে কার্ভ ডিসপ্লে, মানে ডিসপ্লে চোদ্দ ইঞ্চি curve system, fully metal build, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, just looking like of wow, এই টাইপের একটা লুকিং আছে। এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। একদম লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, মানে ছোট মরিচের ঝাল বেশি, আবারও বললাম প্রিমিয়াম লুক। এটা হচ্ছে মাইক্রোসফটের Surface Laptop Go two version, Core i five eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। একদম premium look, type C charging সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি।
এখান থেকে যদি কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যদি আপনারা কুরিয়ারে পারচেস করতে চান। আর কেউ যদি শপ ভিজিট করে পারচেস করতে চান যে একটু চেক টেক করে নিব কি না কি আছে, কি বিষয়ান্তর, তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আপনারা শপে চলে আসতে পারেন। শুধু এই ল্যাপটপই না, এই ল্যাপটপের বাইরেও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে। এখানে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন, এখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, তারপরে হচ্ছে যে সিল প্যাক, সবগুলো ভেরিয়েন্ট এখানে রাখা আছে। এখানে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন রাখা আছে। মানে এছাড়াও কিন্তু আমাদের আরো স্টক আছে। আপনারা শপ ভিজিট করে একদম মিনিমাম তেরো হাজার পাঁচশো টাকা থেকে ল্যাপটপের স্টার্টিং প্রাইস, মোটামুটি দুই লাখ আড়াই লাখ টাকার পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সব ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন একই সাথে পাওয়ার জন্য W W W dot I T valley dot com dot B D এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।